আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কচুর গোড়া বা মোথা, আমরা মোথা বলি আঞ্চলিক ভাষায়, এগুলোকে ভুনা করব। আমি এগুলোকে এভাবে চাক করে কেটে নিয়েছি, তারপর ফুটন্ত পানিতে ভাপ দিয়ে নিয়েছি। এরপরে একটি জালিতে পানিটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি কচুর মোথাগুলোকে ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটি পাত্রে আমি এগুলো উঠে রেখেছি এবং অবশিষ্ট তেলে এক কাপ পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ব্রাউন হয়ে আসলে আমি এর সাথে মশলা অ্যাড করেছি। আমি এক চামচেরও বেশি আদা রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচের কম জিরা গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর ঘ্রাণ আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। যখন আমার মশলা কষা হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি ভেজে রাখা কচুর মোথাগুলো। কচুর মোথাগুলো দিয়ে আমি অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে খুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি যাতে এটা ভালো মতন কষানো হয়। এটা খুবই মজার একটি খাবার, যারা কচু পছন্দ করেন তাদের কাছে তো আরও বেশি মজার। যখন আমার কষানো হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি গরম পানি। গরম পানিটা মূলত সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। যে কোনো সবজিতে সেদ্ধ হওয়ার জন্য গরম পানিটা অ্যাড করলে ভালো হয়। যখন সেদ্ধ হয়ে এসেছে আমি একেবারে মাখা মাখা রেখেছি, হয়ে গেছে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।